গেলেও সাবেক অর্থমন্ত্রী শাহ এ.এম.এস কিবরিয়া হত্যাকাণ্ডের বিচার কাজ এখনো শেষ হয়নি। দফায় দফায় তদন্তের বেড়াজালে আটকে থাকার পর হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া শুরু হলেও আইনি জটিলতায় ফের থমকে দাঁড়িয়েছে। ফলে বিচার নিয়ে আবারও দেখা দিয়েছে অনিশ্চয়তা। হবিগঞ্জ প্রতিনিধি রাসেল চৌধুরীর রিপোর্ট জানাচ্ছেন ফেরদৌস আবির।
২০০৫ সালের ২৭ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে স্থানীয় আওয়ামী লীগের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে যোগ দেন সাবেক অর্থমন্ত্রী শাহ এ.এম.এস কিবরিয়া। সভা শেষে ফেরার সময় দুর্বৃত্তদের গ্রেনেড হামলায় তিনি ও তার ভাতিজা শাহ মঞ্জুর হুদা সহ নিহত হন ৫ জন, আহত হন অন্তত ৭০ জন। এ ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে আলাদা দুটি মামলা করা হয়, কিন্তু দফায় দফায় তদন্ত আর আইনি জটিলতার কারণে মামলার কোনো সুরাহা হচ্ছে না। ফলে নিহতদের পরিবারের সদস্যদের মাঝে বিচার নিয়ে দেখা দিয়েছে হতাশা।
10 বছর হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত আমার বাবার মারা কোনো বিচারই হয়নি।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আহ্বান জানাই, অতি দ্রুত যেন কিবরিয়া হত্যার বিচারের ব্যবস্থা করা হয়।
কয়েক দফা তদন্ত শেষে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক সচিব হারিস চৌধুরী, সিলেটের মেয়র আরিফুল হক চৌধুরী ও হবিগঞ্জের মেয়র জি.কে গৌস সহ ৩২ জনের বিরুদ্ধে দুটি মামলার চার্জশিট দেন তদন্ত কর্মকর্তা। সম্প্রতি সিলেট দ্রুত বিচার ট্রাইব্যুনালে হত্যা মামলাটির বিচার শুরু হয়, কিন্তু আইন অনুযায়ী নির্ধারিত সময়ে মামলার নিষ্পত্তি না হওয়ায় বিচার কাজ মুলতবি রাখা হয়। আর বিস্ফোরক মামলাটি বর্তমানে হবিগঞ্জ দায়রা জজ ও বিশেষ ট্রাইব্যুনাল এক আদালতে বিচারিক কার্যক্রমের অপেক্ষায়।
এই আইনি জটিলতা কবে নিরসন হবে, আবার এই মামলা বিচারের মুখ দেখবে, সেটা যথেষ্ট সন্দিহান।
আমরা প্রত্যাশা করি অচিরেই এই জটিলতা কাটিয়ে ওঠা যাবে এবং যথাযথভাবে যথাসময়ে বিচার কার্য সমাপ্ত হবে।
হামলায় আহত জেলা আওয়ামী লীগের সভাপতি প্রত্যাশা করেন এই সরকারের আমলেই বিচার কার্যক্রম শেষ হবে।
প্রকৃত হত্যাকারী যারা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমরা প্রত্যাশা করছি।
হামলার ঘটনায় আহত সকলের পরিবারের সদস্যরাও অপেক্ষায় চাঞ্চল্যকর এই মামলার বিচার দ্রুত শেষ হওয়ার। Desk report, Baishakhi news.